আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কালকে তো শবে বরাত গিয়েছে, আর এইদিকে আমার চাচি আর ভাইয়ের বউ মিলে চহি বানাচ্ছিল। আর অনেকেই বলে শবে বরাতের উদ্দেশ্য করে কোনো আনন্দ উল্লাস করা ঠিক না, বা এই শবে বরাতটার কোনো নামাজ নেই। কিন্তু আমার মতে আমি ছোটোকাল থেকে যতটুকু দেখে এসেছি, আমার চাচিরা এবং আমার মারা এই শবে বরাতে নামাজ পড়ে, এবাদত করে বা টুকিটাকি আনন্দ উল্লাস করা হয়, অতটুকুই শিখেছি। আর ইদানিং তো শুনে থাকি যে এটার কোনো নির্দিষ্ট নামাজ নেই বা নির্দিষ্ট এবাদত নেই, কিন্তু আমি অত কিছুর উপর ভিত্তি করে বলছি না। যতটুকু ছোটোকাল থেকে দেখে এসেছি, শিখে এসেছি, ঠিক অতটুকুই করার চেষ্টা করি। কিন্তু হ্যাঁ, আল্লাহ পাকের কাছে সবসময় আমরা ইবাদতের মাধ্যমে ক্ষমা চেতে পারি, এটার জন্য কোনো নির্দিষ্ট দিনের প্রয়োজন হয় না। কার এবাদত কবুল হবে, কার এবাদত কবুল হবে না, এটা আল্লাহ পাকই ভালো জানে। আমি এইদিকে আবার সব কিছু রেডি টেডি করে সন্ধ্যের দিকে যেহেতু রোজা রেখেছিলাম, সবাই একসাথে আবার ইফতার খুলতে বসে পড়েছি। আজকের ইফতার পার্টির আয়োজনটা আমার ভাইয়ের বউ দিচ্ছে, তাই এখানে সবাই মিলে একসাথে আমাদের বাসাতেই বসেছিলাম ইফতার খোলার জন্য। আর এদিকে নাফসান বসে বসে তরমুজ খাচ্ছিল। সে আবার কিছুদিন আগে আমাকে বলেছিল সে নাকি তরমুজের জুস খাবে, তাই তাকে একটু জুস বানিয়েও দিয়েছি। আর এখানে চহি রান্না করাও হয়ে গেছে, এই চহি আর রুটি খেতে বসে পড়লাম। তারপর মামার সাথে নানার সাথে আমার ছেলে মসজিদে গিয়েছিল মিলাদ পড়ার জন্য। মিলাদ পড়ে তার সাথে নেওয়াজ নিয়ে এসেছে। সে তো নেওয়াজ নিয়ে আসার পরে অনেক খুশি হয়ে গিয়েছে, আমাকে দেখাচ্ছিল আর বলছিল এটা আমাকে প্লেটে দাও। আমিও তাকে প্লেটের মধ্যে ঢেলে দিলাম, আর সে বসে বসে একটু মাংস নিয়ে খাচ্ছিল। মাশাআল্লাহ, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর এইখানে আমরাও রাত্রের খাবারটুকু সেরে নিলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।